বন্ধুরা, তোমরা সবাই জানো যে আমি এখন নতুন ফ্ল্যাটে থাকি। ফ্ল্যাটটা নতুন মানে আমার কাছে নতুন, ফ্ল্যাটটা পুরোনো ফ্ল্যাট, আগেও লোকে ব্যবহার করেছে। দেখো আমি সংসার ভেঙে চলে এসেছি, মানে আমি নিজের ঘাড়েই দোষ দিচ্ছি, আমি কাউকে দোষ দিচ্ছি না। মানুষের শান্তি হচ্ছে না। রান্না করছি বন্ধুরা, রান্না করতে করতেই কথা বলছি, কিছু মানুষের শান্তি হচ্ছে না, মানে নিজের ঘাড়ে সব দোষ নিয়ে চলে আসার পরেও নতুন ফ্ল্যাটে, জানো তো, এই ডেসলাই ধরাচ্ছি, তো কিছু মানুষের খুব জ্বলন হচ্ছে। কি আর করবো বলো, নিজের সংসার একার সংসার, নিজের তো সংসার না, একার সংসার আমাকে একাই গুছিয়ে নিতে হবে। তো কিছু মানুষের জ্বালা হলে আমার কিছু করার নেই। সব জায়গাতেই মেয়েদের না দোষ, মানে অনেকে বলছে সংসার ভেঙে গেছে, তুমি কেন বাবার বাড়িতে গেলে না, তুমি কেন আলাদা ফ্ল্যাটে থাকছো? বাবার বাড়িতে কেন থাকবো, আমি আমার নিজের মতো বাঁচতে পারি না? সেই অধিকার কি আমার নেই বন্ধুরা? আছে তো। সেই অধিকারটাও কি আমার কাছ থেকে কেড়ে নেওয়া হবে? আমি এখানে ভিডিও করছি, আমাকে তো সংসার চালাতে হবে। আর আমার ওই পোষ্য মানে কুকুরটা আছে, ওই কুকুর পোষ্য কুকুরটারও তো খাবার জোগাড় করতে হবে। তার খাওয়া, পোষ্য বাড়িতে থাকলে জানো তো খাওয়া দাওয়া প্রচুর, শুধু নিজে খেলেই হবে না, নিজে আলু সেদ্ধ ভাত খেলেও চলবে, কিন্তু পোষ্যটাকে খাওয়ালে চলবে না। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। সবাই বলছে আমি নাকি নাটক করছি, আমার সংসার নাকি ভাঙেনি। আচ্ছা ভাতটা ফুটে যাক, হ্যাঁ আমি একটু হাতটা ধুয়ে তোমাদের সাথে কথা বলি। আমার অনেকগুলো বাসন জড়ো হয়েছে, সব বাসনগুলো মাজবো। বৃষ্টি হচ্ছে তাই জানলা লাগিয়ে রেখেছি, আহ প্রচন্ড বৃষ্টি হচ্ছে, হাওয়া আসছে। একটু তোমাদের সাথে আমি বসেই কথা বলি, ভাতটা ফুটুক, একটু বসেই কথা বলি তোমাদের সাথে। হ্যাঁ, তো কিছু মানুষের এত জ্বলন ধরছে, ভাতটা হওয়া অবধি আমি একটু বসে নিই। আমি বুঝতে পারছি না, আমি আমার সংসার ভেঙে দিয়েছি, তো সেখানে তোমাদের যদি নাটক মনে হয় আমার কিছু করার নেই। তোমাদের কাছে নাটক হতেই পারে, আমার কাছে নাটক নয়। দেখছো ফোনটা ডিস্টার্ব করছে, এবার ঠিক আছে। আর তোমাদের মনে হচ্ছে নাটক, কেন তোমরা বাড়িতে হয়তো নাটক করো। আর আজকের পর থেকে আমি কান্নাকাটি করবো না, কারণ আমি কান্নাকাটি করলেও তোমাদের কাছে এটাও নাটক মনে হচ্ছে। আর সত্যিই তো কেন কান্নাকাটি করবো। আর দেখো আমি এই ফ্ল্যাটটা কিনে নিইনি, সব থেকে বড় কথা এই ফ্ল্যাট আমি কিনিনি, এই ফ্ল্যাট আমি ভাড়া দিয়ে থাকি এবং তোমাদেরকে আমি কৈফতও দেবো না, ঠিক আছে? কৈফতও দেবো না, বুঝেছো? একদম কৈফত দেবো না, কেননা তোমরা মানুষের ভালো চাইতেই পারো না, মানুষের ক্ষতিটা দেখতে পছন্দ করো। আমি খারাপ থাকলে তোমাদের মজা হয়, আমি আনন্দ থাকলে তোমাদের আবার খারাপ লাগা হয়, কেন যে কে জানে, বুঝে পাই না, যত সব। আমি ফোনটাকে এইভাবে নিলাম, হাতে ধরতে পারছি না, হাতটা খুব ব্যথা ধরছে, মানে এইভাবে ধরলে স্ট্যান্ড নেই তো, স্ট্যান্ডে এতটা ব্যথা ধরে না। তো যেটাই বলছি কিনা, তোমাদের যত যা মনে হচ্ছে আমাকে তোমরা সেটা বলতে পারো, আমি তোমাদের উত্তর দেবো না। আমার সংসার ভেঙেছে, আমি সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। আমার বর আমার সব দোষ আমাকে দিয়ে দিয়েছে, নিজেদের দোষগুলোও আমার ঘাড়ে দিয়ে দিয়েছে। আমি সেটাও নিয়েও তর্ক করিনি, আমি ঠাকুরনগর থেকে চলে এসেছি, তাই আমি এখন ঠাকুরনগরে থাকি না, ঠিক আছে? তাই আমাকে নিয়ে কেউ কিছু বলো না। যদি তোমাদের মনে হয় আমাকে নিয়ে বলতেই থাকবে বলতেই থাকবে, তাহলে তোমরা বলতে থাকো, তোমাদেরকে আমি বেশি পাত্তাও দেবো না, ঠিক আছে? আমার জীবনে যা যা ঘটবে আমি সেটাই বলবো। এই এখন আমি কি খাবো না খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, আমার কীরকম আমি বাইরে গেলে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আমি সাজলে গজলে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের যদি মনে হয় আমাকে দেখবে তো দেখবে, কেননা তোমাদের দেখাটা নিয়ে আমার, তোমরা যদি দেখো আমার লাভ হবে, কারণ আমি এখন সবটাই কেনা। কারণ আমার যখন আমি শ্বশুর বাড়িতে ছিলাম, মানে আমার বরের কাছে ছিলাম, আমার বর আমার সংসার মানে আমাদের সব খাওয়া দাওয়া চারবেলা সব কিছু সেই করতো, নিজের শখ পূরণ হয়তো ইউটিউব থেকে কিছু কিছু শখ পূরণ আমি করতাম, না না হয়তো সবই বরই করতো। তো যাই হোক, সেটা তো এখন শখ পূরণ তো দূর কি বাত, এখন আমার খাওয়া দাওয়া থেকে সব এই ফ্ল্যাট ভাড়া থেকে আমাকে সব কিছু নিজেকে বহন করতে হবে, তাই আমাকে এখানে আসতে হবে। আর তোমরা আমার ভিডিওটা দেখলে একটু ভালো হয়, প্লিজ তোমরা এরকম করো না। আর যারা আমাকে ভালোবাসে তাদেরকেও তোমরা বোঝাতে চাইছো যে আমি নাটক করছি, নাটক করছি না, আমি নাটক করছি না, এটা রিয়েল, সেটা সবাই বুঝতে পারছে, ঠিক আছে? খুব মনে পড়ছে জানো তো, আমার স্বামীর কথা খুব মনে পড়ছে। বারোটা বছর ধরে সংসার করেছি, তার কথা খুব মনে পড়ছে, কষ্ট হচ্ছে, তাই তখন কেঁদে ফেলি, তাছাড়া কিছু নয়। আমি তো সুখী দিতে পারলাম না, না আমি সন্তান দিতে পারলাম না, ভালো বউ হতে পারলাম, কিচ্ছু হতে পারলাম না, কিচ্ছু না, কিচ্ছু হতে পারলাম না। চলো আমার ভাতটা দেখে আসি, আর কান্নাকাটি করবো না। চলো ভাতটা দেখে আসি, তারপর কথা বলছি। এই দেখো গামলাতে ভাত হচ্ছে, মাঝে মাঝে হাঁড়িতেও করি, এই যে গামলায় ভাত হচ্ছে আমার আর পোষ্যর, ঠিক আছে? দেখতেই পাচ্ছ আমি আমার মতো করে নিজের মতো করে বাঁচতে চাই। চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আসছি। তারপরে ভিডিওটাও তো শেষ করতে হবে, বেশি বড় ভিডিও করবো না। কিসের আওয়াজ উঠছে ভাই? একটা পোকা ঢুকেছে, চিচি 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 আওয়াজ হচ্ছে, পোকাটা কোথায় ঢুকেছে বুঝতে পারছি না। ও বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, এই দেখো ভাত, আর এই দেখো আলু পোস্ত, বুঝেছো? আমাদের তো এখানে ধরো, মানে আমাদের বলছি, আমার তো এখানে ধরো ডাইনিং টেবিল নেই, তাই নিচে খেতে হবে। ওই ঠাকুরনগরের বাড়িতে ডাইনিং টেবিল ছিল, তাই নিচেই খাবো। আর এতটা ভাত ওই পোস্তটা খাই না, তাই বুঝেছো? তাই এখন খেয়ে নেবো আমি। ভিডিওটা এখানেই শেষ করবো, ভিডিওটা বড় করছি না। তোমাদের যদি মনে হয় আমি নাটক করছি তো নাটক করছি, যার সাথে হয় সেই বোঝে। এই কদিন আমার চোখ মুখ দেখে বুঝেছো। আবার একজন কমেন্টে লিখেছে, হ্যাঁ তোমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে না তোমার সংসার ভেঙেছে, লে হালুয়া। আমি ঘুমিয়ে ঘুমিয়ে চোখ ঠিক করছি, আমার চোখ মুখের অবস্থা খারাপ ছিল, যখন খারাপ অবস্থা ছিল নাটক করছিস, অ্যাক্টিং করছিস, এখন যখন আমার ভালো অবস্থা আছে চোখ মুখ, এখন আবার বলছে তোকে দেখে মনে হচ্ছে না তোর সংসার ভেঙেছে।
তো তোমাদের ব্যাপার, আমার সংসার ভেঙেছে কি না ভেঙেছে সেটা তো আমি জানি, আর তোমরা বিশ্বাস করবে না করবে সেটা তোমাদের ব্যাপার। আমার সংসার ভেঙেছে আমি তাই বলবো, আমাকে একা থাকতে হবে, এখন আমাকে ইউটিউব করে খেতে হবে, তাই তোমরা আমাকে বেশি বেশি করে ভিউয়ার্স ভিউজ দাও তো, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে আর না করলে আমাকে ভিউজ দাও, ভিউজ দাও, আমার ভিউজ দরকার, ভিউজে ডলার হবে, আমাকে এখন খেতে হবে, আমার আর পোষ্যর খাবারটা জোগাড় করতে হবে, এই ফ্ল্যাটের ভাড়াটা দিতে হবে, কে দেবে এই ফ্ল্যাটের ভাড়াটা? কে দেবে? তোমরা দেবে? দেবে না তো। তাই তোমাদের নাটক মনে হোক আর যা মনে হোক, যা মনে করে তোমরা দেখছো দেখো না, ভিউজ তো হচ্ছে। তো যাই হোক, আমার সংসার ভেঙেছে আমি বুঝি, তো আমি আর আজ থেকে কান্নাকাটি করবো না। না আমি চোখে জল মুছছি না বন্ধুরা, আমার চোখটা মনে হচ্ছিলো কেমন লাগছে তাই চোখটা আমি করলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর একটা খবর শুনলাম, ওই যে আমার রান্নাঘরে ওই যে লাল জল নিয়ে একটা কথা শুনলাম, তো সেটা নিয়ে পরে দেখা যাচ্ছে। চলো টাটা।